বন্ধুগণ, আমরা গোপালগঞ্জের কর্মসূচি গোপালগঞ্জে পালন করব। রাষ্ট্রীয়ভাবে এতদিন যে কর্মসূচি হয়েছে আমরা গোপালগঞ্জবাসী পালন করব। আর ঢাকা সহ ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা বসবাস করেন, আপনারা সকাল 7টা থেকে বঙ্গবন্ধু ভবনে ধানমন্ডির 32 নম্বরে প্রত্যেকে হাজির হবেন এবং আপনাদের শ্রদ্ধা নিবেদন করবেন। মনে রাখবেন, ঐক্যবদ্ধ মুজিব প্রেমী ভাইরা, ওখান থেকে আমরা শোক মিছিল বের করব, আমরা মৌন মিছিল করে ঢাকা শহর প্রদক্ষিণ করব। আমাদের কর্মসূচি চলছেই চলবে। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সকল কর্মসূচি সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই যে বঙ্গবন্ধুর বাড়ি পুরা ফেলাইছে, ধানমন্ডি 32 নম্বর। ভিডিও করতেছি।